Good morning everybody. আশা করি সবাই ভালো আছো। আজকের আলোচনার বিষয়বস্তু CASE বা কারক। এই কারক বাংলাতে তো আছে 6 প্রকার: কর্তা কারক, কর্মকারক, করণ কারক, সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক। ইংরেজিতে এই CASE তিন ভাগে আমরা বিভক্ত করছি: সাবজেক্টিভ CASE, objective CASE এবং পজেসিভ CASE। আজ আমাদের বিষয়বস্তু এই কেসকে নিয়ে। CASE বাংলায় যাকে বলা হচ্ছে কারক। কেসকে আমরা তিন ভাগে বিভক্ত করছি। একটা হচ্ছে সাবজেক্টিভ CASE, একটা অবজেক্টিভ CASE, আর একটা হচ্ছে পজেসিভ CASE। সাবজেক্টিভ অর্থ কর্তাকারক বা কর্তৃকারক। অবজেক্টিভকে আমরা বলছি কর্মকারক, আর পজেসিভ কেসকে বলা হচ্ছে সম্বন্ধকারক। সাবজেক্টিভ কেসকে আমরা হু দিয়ে প্রশ্ন করলে পাচ্ছি, অবজেক্টিভকে হুম দিয়ে এবং পজিটিভকে হুস দিয়ে। যদি বাংলায় বলা হয় হু অর্থ কে বা কারা, তাহলে হু কে বা কারা দিয়ে প্রশ্ন করলে পাবো আমরা সাবজেক্টিভ CASE, যেমন I, we, you, he, she, they, Rana. তেমনি অবজেক্টিভ কেসকে আমরা ইংরেজিতে হুম দিয়ে এবং বাংলায় কাকে বা কাদেরকে দিয়ে প্রশ্ন করলে পাবো আমরা অবজেক্টিভ CASE, বাংলায় কর্মকারক। যেমন আই এর অবজেক্টিভ হবে মি, we এর অবজেক্টিভ আস, you এর অবজেক্টিভ you, হি এর অবজেক্টিভ হিম, শি এর অবজেক্টিভ হার, দে থেকে হবে দেম, রানা থেকে হবে রানা।
এখন সময় দুপুর 12টা।
নাউনের ক্ষেত্রে Subject এবং অবজেক্টের চেহারা একই। এবার আসছি পজেসিভ CASE. হুজ দিয়ে প্রশ্ন করলে পাবো পজেসিভ CASE, বাংলায় কার বা কাদের দিয়ে প্রশ্ন করলে পাওয়া যাবে এই পজেসিভ CASE. আমরা র বা এর যে ষষ্ঠী বিভক্তি জানি সেইটা দিয়ে প্রশ্ন করলেও আমরা এই পজেসিভ CASE পাবো। এবং আমরা জানি যে পজেস শব্দের অর্থ হচ্ছে অধিকার করা। পজেস অর্থ অধিকার করা বা মালিকানা অর্জন করা। সেই পজেস থেকেই কিন্তু পজেসিভ CASE. যেমন এই পেনটি আমার, I, me, এর থেকে হবে মাই, উই, আস এর থেকে হবে our, you, you এর থেকে হবে your, he, হিম এর থেকে হবে his, she, হার তার থেকে হবে her, they, them, their, Rana, Rana, Rana's. ব্যক্তির বেলায় আমরা এইভাবে পাচ্ছি, ব্যক্তি বাদে যখন অন্য কিছু হবে তখন হোয়াট দিয়ে প্রশ্ন করলে, বাংলায় কি দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো Subject. যেমন ইট অবজেক্টিভ হবে, সেটাও হোয়াট দিয়ে প্রশ্ন করলে। কি দিয়ে প্রশ্ন করলে বা হোয়াট দিয়ে প্রশ্ন করলে আমরা সাবজেক্টিভও পাই, অবজেক্টিভও পাই। তাই এর অবজেক্টিভ হচ্ছে ইট। এরপরে আমরা পজিটিভ CASE যখন পাচ্ছি তখন হোয়াট অথবা হুইচ দ্বারা প্রশ্ন করলে পাই। এখানে কি অথবা কোন এই দিয়ে প্রশ্ন করলে আমরা পজিটিভ CASE পাবো, সেটা হচ্ছে ব্যক্তি বাদে অন্যান্য ক্ষেত্রে। যেমন এখানে ইট সাবজেক্টিভ, তার অবজেক্টিভ হচ্ছে ইট, আর পজিটিভ হবে ITS, it's.
এবং বলা হচ্ছে যে সাবজেক্টিভ কেসকেই আমরা সেন্টেন্সে Subject হিসেবে জানি, অবজেক্টিভ কেসকেই আমরা সেন্টেন্সে Object আকারে জানি, আর পজেসিভ CASE এটা ডিটারমাইনার হিসেবে ব্যবহৃত হয়। ডিটারমাইনার থাকলে হেডওয়ার্ড অবশ্যই হবে নাউন। যেমন এই পজেসিভ CASE বা ডিটারমাইনার কখনো একা একা বসতে পারে না।